এই, তুই এখানে কি করছিস? কি চাই তোর এখানে? তোর নেমন্তন্ন আছে জামাই ষষ্ঠীর? হ্যাঁ, খাবি? কোনটা খাবি? আরে একটা জামরুল দিচ্ছি তোকে, শুধু জামরুল খা তুই। এই নে, তোকে দিচ্ছে। ও আবার দেখছে। কিরে, তোকে কি কি দেয়া হচ্ছে তুই দেখছিস? ও দেখছে ওকে কি কি দেয়া হচ্ছে। দাঁড়া, টিপ করতে হয় আজকে। এ নাও, ধরো। হা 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 হা, কি সুন্দর জামাই ষষ্ঠী খাচ্ছে। কিরে, তুই এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস? তোর নিজেরটা হয়ে গেছে, তুই এদিকে ওদিক তাকাচ্ছিস কেন? নে, হ্যাঁ, আর একটা আম।